ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করব সকলেই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি নূরজাহান, আপনাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি সামান্য কয়েকটি উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের পোলাও রেসিপি। এখন বর্ষাকাল, সব সময় অনবরত বৃষ্টি, আর এই সময় যদি পোলাও হয় তাহলে কিন্তু একদমই জমে যায়। বর্ষা, শীত, গরম যখনই হোক এই পোলাও রেসিপি কিন্তু সব সময় ভালো লাগে। কিন্তু বর্ষার সময় কিন্তু মাঝে মাঝে ইচ্ছা করে পোলাও রেসিপি করতে, আর এই কারণে আপনাদের জন্য নিয়ে এসেছি এই পোলাও রেসিপিটি খুবই সহজভাবে। এর জন্য আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। 500 গ্রাম মতো বাসমতি চাল নিয়েছি। এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। অবশ্যই চালটাকে ধুয়ে নিতে হবে। আর নিয়েছি আমি কাঁচা জিরা 1 চামচ মতো নিয়েছি, কয়েকটি আদার টুকরো নিয়েছি, 2 চামচ মতো মৌরি নিয়েছি, ঘরের ঘি নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, কাজু কিশমিশ, লবণ আর চিনি। যে সকল আমার প্রিয় বন্ধুরা ভিউয়ার্স মনে মনে ভাবছেন যে নিরামিষ খাবার খেতে পছন্দ করেন, তাদেরকে বলবো পেঁয়াজটা অবশ্যই বাদ দিয়ে দেবেন, তাহলে এটা একদমই পারফেক্টভাবে নিরামিষভাবে তৈরি হয়ে যাবে। এখন চলে যাব আমি গ্যাস ওভেনের কাছে। আমি গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে পোলাওটি আমি তৈরি করব। গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে লো ফ্লেমে রেখেছি। এটাকে কখনোই মিডিয়াম বা হাই দেওয়া যাবে না, এটাকে সবসময় লো ফ্লেমে রেখেই করতে হবে। প্যানটা গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ঘি। ঘিটা হালকা গরম হয়ে আসতে এর মধ্যে দিয়েছি কয়েকটি দারচিনি আর এলাচ। এটাকে কিছুক্ষণ ফ্রাই করে নেব। কয়েক সেকেন্ড এটাকে ফ্রাই করার পর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা যে সকল বন্ধুরা খেতে পছন্দ করেন দেবেন, কারণ পেঁয়াজটা আমার অনেক ভালো লাগে পোলাওয়ে, সেই কারণে দিয়েছি। আর যে সকল বন্ধুরা পেঁয়াজটিকে খেতে পছন্দ করেন না, একদমই নিরামিষভাবে পোলাওটি তৈরি করতে চান, তাদেরকে বলবো এই পেঁয়াজটি বাদ দিয়ে দেবেন। পেঁয়াজটা এখন আমি এই ঘিয়ের মধ্যে ভালোভাবে ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো ধীরে ধীরে এগুলো সব ছাড়িয়ে দিতে হবে। আর এটা যখনই ঘিয়ের মধ্যে হালকা হালকা ছেড়ে আসবে, দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু লাল লাল হয়ে আসছে। পেঁয়াজটিকে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, চারি সাইড যেন সমানভাবে ফ্রাই হয়। এটা হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা জল থেকে তুলে আমি জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে আবারও আমি ফ্রাই করে নেব। ঘরের ঘি হলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, দুর্দান্ত লাগে এই পোলাও রেসিপিটা। ওই জন্য বলবো সকল প্রিয় বন্ধুরা অবশ্যই ঘিটা পারফেক্টভাবে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পোলাও রেসিপি দারুণ লাগবে। আর সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এরকম একটা পোলাও রেসিপি তৈরি করা যায়, সেটা কিন্তু দেখলেই খুব সহজে বুঝতে পারবেন।
পেঁয়াজটা হালকা হালকা ফ্রাই হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। আর কিশমিশগুলো কত সুন্দরভাবে এগুলো লাল লাল হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনো রকমভাবে বাড়ানো যাবে না, তাহলে ঘিয়ের স্মেলটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এই কারণে সকল প্রিয় বন্ধুদেরকে বলি, ঘিয়ের যে কোনো রেসিপি তৈরি করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমকে সবসময় লোতে রাখতে হয়, তা না হলে ঘি পুড়ে গেলে কিন্তু পুরো টেস্টটাই কিন্তু বাজে হয়ে যায়। এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ এবং কাজু কিশমিশ তুলে রাখবো, এটা আমি পরে ব্যবহার করব এই পোলাওয়ের মধ্যে। এখন আমি কিছুটা তুলে রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো ঝরিয়ে রাখা চাল, যেগুলো আমি জল ঝরিয়ে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর চালটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে জলটা ঝরে গেছে, একদম পারফেক্টভাবে এটা জল ঝরে গেছে। এটাকে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। এই চালটিকেও এখন এই ঘির মধ্যে আবারও 2-1 মিনিট ফ্রাই করে নেব। এই চালটিকে কিন্তু খুব সুন্দরভাবে এই ঘিয়ের মধ্যে ফ্রাই করতে হবে। যত সুন্দরভাবে কিন্তু এটা ফ্রাই করা হবে ততই কিন্তু এই পোলাও রেসিপিটা ভালো লাগবে খেতে। এই কারণে ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি ঘিয়ের মধ্যে। আর এর মধ্যে দিয়েছি কয়েকটি তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আবার আমি এটাকে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি এই ঘিয়ের সঙ্গে চালটিকে। আর চালটি যখনই দেখবেন যে ঘিয়ের সঙ্গে একদমই একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তখনই বুঝতে হবে যে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। আর আমি এই পোলাওটি গ্যাস ওভেনে দেওয়ার আগে কিন্তু আমি জল গরম করে রেখেছিলাম। যে পরিমাণে জল নিয়েছি তার ডাবল জল নিতে হবে। যেহেতু আমি 500 গ্রাম মতো চাল নিয়েছি, এখানে আমি 1 লিটার মতো জল গরম করে রেখেছি অলরেডি, ফুটিয়ে সেটাকে ঢাকনা দিয়ে রেখেছি, সেটাই আমি এখানে ব্যবহার করব এই চালের মধ্যে। চালটা দেখতেই পাচ্ছেন পুরো রেডি হয়ে গেছে, ঘিয়ের সঙ্গে খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আর পেঁয়াজটাও কত সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আমি 500 গ্রাম চাল নিয়েছি, এখানে আমি 1 লিটার মতো জল নিচ্ছি। আর যে সকল প্রিয় বন্ধুরা একদমই নতুন প্রথম তৈরি করছে তাদেরকে বলবো এখান থেকে 1 কাপ জল তুলে রাখবেন। এখানে আমি দুইবার ভাগ করে করে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মগের মধ্যে করে চালটা মেপে নিয়েছিলাম। এই যে মাগ, সেই মগের মধ্যে দিয়ে দিয়েছি জল, দুইবার দিয়েছি, হাফ লিটার করে 1 লিটার দিয়ে দিয়েছি মাপ করে। আপনাদের বোঝার জন্য আমি এটা বলে দিচ্ছি যে 500 গ্রাম চালের মধ্যে 1 লিটার জল। আর নতুন বন্ধু হলে অবশ্যই সেখান থেকে 1 কাপ জল তুলে রাখবেন, পরে সেটা যদি ভাবেন যে লাগবে তাহলে অবশ্যই দিয়ে দেবেন। জলটা যেহেতু একদমই গরম, ফোটানো ছিল, ঢাকনা দেওয়া ছিল, সেই কারণে এটাকে আমি আবার এটা ঢাকনা দিয়ে রেখেছি। 1 মিনিট পর যখন এটা ফুটতে শুরু করবে তখন কিন্তু এর মধ্যে আমি ধীরে ধীরে মশলাটা দিয়ে দেবো। এইখানে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি 1 মিনিট মতো।
1 মিনিট আমি অপেক্ষা করব, আর 1 মিনিট পর যখন এটা ফুটতে শুরু করবে তখনই আমি ঢাকনাটা খুলে এর মধ্যে ধীরে ধীরে মশলাগুলো দিয়ে দেবো। দেখুন কি দুর্দান্ত লাগছে এটা, আর স্মেলটাও কিন্তু অসাধারণ আসছে। আমি এখানে মৌরি, কাঁচা জিরা আর আদা একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেটা এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে এখন কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, লো টু মিডিয়ামে রেখেছি, লো থেকে। এটা আপনাদেরকে বলে রেখেছিলাম যে যখন আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়াবো তখন অবশ্যই বলে দেবো। গরম জলটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়াতে হবে। আমি বাড়িয়ে রেখেছিলাম, এটাকে লো টু মিডিয়ামে রেখেছিলাম। এই মশলাটি আমি ভালোভাবে ভাতের মধ্যে মিশিয়ে দিয়েছি। এটা কত সুন্দরভাবে এটা মেশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে এটা পুরো ভাতের সঙ্গে মিশে গেছে এই মশলাটি। এটাকে আমি কোনো রকমভাবে এখন ঢাকনা দেবো না। এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ। এর মধ্যে আমি 1 চামচ মতো লবণ দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেখে তারপর দেবেন। আর দেবো চিনি, এখানে আমি 3 চামচ মতো চিনি ব্যবহার করেছি। যে সকল বন্ধুরা মিষ্টি কম বেশি খেতে পছন্দ করেন সেই ধরনের চিনিটা ব্যবহার করবেন, চিনি এবং লবণটা। আমি এখানে 3 চামচ চিনি ব্যবহার করছি। এটা চা চামচের থেকে একটু সামান্য বড় চামচ, 3 চামচ মতো চিনি এখানে ব্যবহার করব। আর অবশ্যই লবণটা অথবা চিনিটা দেখে নিতে পারেন আপনারা। আমি 3 চামচ মতো চিনি এখানে দিয়ে তারপরে আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এই চালটি যেহেতু খুব সহজেই হয়ে যায়, এই কারণে খুব একটা সময় লাগে না। এটা 30 মিনিটের মধ্যে কিন্তু এই পোলাও রেসিপিটা রেডি হয়ে যায়। আমি এই চিনি লবণ মিশিয়ে নেওয়ার পর তারপরে 5 মিনিট যখন এটা ফুটেছে তারপর আমি কিন্তু একটু দেখে নিয়েছি পারফেক্ট আছে নাকি। অবশ্যই দেখে নেবেন একটু, যে যেরকম চিনি বা লবণ খেতে পছন্দ করেন। আমি একবার দেখে নিয়েছিলাম। দেখুন ধীরে ধীরে কিন্তু এটা হয়ে এসছে। মশলাটা দেওয়ার পর 10 মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে এসছে। আর খুবই সামান্য পরিমাণের নিচে জল আছে, 3 ভাগের মধ্যে 1 ভাগ আছে, 2 ভাগ কিন্তু শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি যে মশলাটা তুলে রেখেছিলাম, পেঁয়াজ, কাজু, কিশমিশ, সেগুলো কিন্তু এর মধ্যে আমি ধীরে ধীরে দিয়ে দিচ্ছি এর উপরে। আর দেখতেই পাচ্ছেন এর নিচে কিন্তু হালকা হালকা জল আছে, 2 ভাগ মতো শুকিয়ে গেছে, হালকা 1 ভাগ মতো জল রয়ে গেছে এখনও পর্যন্ত। আর মাঝে আমি একবারও কিন্তু এটাকে ঢাকা দিইনি।
এই মশলাটি ভালোভাবে আমি উপরে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ঢাকা দেব আর রেখে দেবো, ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। এটা যখনই ঢাকা দেবো তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো, এটাকে আর মিডিয়ামে রাখবো না, লোতে রাখবো। আর 5 মিনিট ঘড়ি ধরে 5 মিনিট মতো আমি এটাকে রেখে দেবো। এটা আমি ঢাকা দিয়ে 5 মিনিট পর আপনাদেরকে খুলে দেখাবো কেমন হয়েছে এই পোলাও রেসিপিটা। একদমই সহজভাবে সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই পোলাও রেসিপিটা তৈরি হয়ে যায়। আর এটা যখন আপনাদেরকে খুলে দেখাবো তখনই কিন্তু বুঝতে পারবেন। আমি 5 মিনিট ঘড়ি ধরে 5 মিনিট দেখার পর এটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে পোলাওটি। নিচে কিন্তু কোনো রকম আর জল নেই, এই মশলা নেই, পুরো একদম ভাতের মধ্যে মিশে গেছে। এই দেখুন আমি এটাকে নিচে থেকে একদম তুলে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ঝরঝরে হয়েছে, সেটা তো দেখে বুঝতেই পারছেন কোনো রকমভাবে এর মধ্যে আর কোনো জল নেই, এর নিচে কিন্তু লেগেও যায়নি। খুব সুন্দরভাবে পারফেক্টভাবে এই পোলাও রেসিপিটা তৈরি হয়ে গেছে আর ভীষণই ঝরঝরে হয়েছে। আর স্মেলটা কিন্তু দারুণ আসছে পোলাওয়ের। এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে, একদম ঝরঝরে একটি পোলাও রেসিপি রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে পরিবেশন করব। আপনারাও এভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। আশা করবো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পোলাও রেসিপিটা আমি পুরো রেডি করে নিয়েছি খাওয়ার জন্য। আর ইলিশ মাছ, খাসির মাংস, চিকেন দিয়ে এই পোলাও রেসিপিটা কিন্তু একদম দুর্দান্ত লাগবে। এই কারণে বলবো দেরি না করে এখনই তৈরি করুন এই দুর্দান্ত স্বাদের অসাধারণ পোলাও রেসিপিটি।